শুভ নববর্ষ সবাইকে, সবার নতুন বছর খুব ভালো চলুক, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে নববর্ষ, সবার বাড়িতেই কিছু না কিছু খাওয়া দাওয়া হচ্ছে, সেই নিয়েই আজকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে তেমন কিছু শ্যুট করতে পারিনি, কিন্তু দুপুরে কি লাঞ্চে হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপর নিচে গিয়ে বাকি ব্লগটা কন্টিনিউ করব। আজকে ও অনেক দিন পর আসছে। বাবা যেহেতু গত বছর ডিসেম্বর অসুস্থ হয়ে পড়েন, তারপর ও আসতে পারেনি। ও এই বছর মানে 2025-এর প্রথম এই বছর এই বাড়িতে আসছে। ও অফিস করেই আসবে। রাত্রিবেলা বলেছে, সন্ধেবেলা বলেছে কচুরি খাবে, আর রাত্রিবেলা যে দুপুরের মেনুটা হচ্ছে সেটা ও বাড়িতেও পাঠিয়ে দেবো। ও বাড়িতে ফোন করেছিলাম, বাবাকে বললাম বাবা এটা হচ্ছে, বাবা বলে হ্যাঁ খুব আনন্দ, তাহলে পাঠিয়ে দিবি। তো বাবার জন্য পাঠিয়ে দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। আর মিশু যা শুরু করেছে, উদ্ব্যস্ত করে দিচ্ছে সবাইকে। কাকা সকাল সকাল ডিউটি, মানে অফিস না, কাকাদেরও চেম্বারে পুজো হয়, তো কাকা চলে গেছে। চলো ব্লগটা শুরু করি, সবার খুব ভালো লাগবে আশা করি। চলো, আর তোমাদের নববর্ষ কেমন কাটছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আমি কিন্তু স্নান টান করে নিয়েছি, তারপরে কিন্তু আমি ছাদে এসে সব করছি, আর মিশু নিচে আছে। এখন আমি পুজো দেবো, চলো। এখানে হচ্ছে বিরিয়ানি, চিকেন চাপ, ওখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। আশেপাশের অবস্থা খুবই খারাপ। এখানে চিকেনের একটা পার্ট হচ্ছে, এখানে মিশুর ঝোল হয়েছে, আর এদিকে আবার ডাল পোস্ত হয়েছে। এদিকে আবার ডাল পোস্ত হয়েছে। পাশের বাড়ির ভাইয়ার দিদা মারা গেছেন, তো ওনাদের বাড়িতে খাবার পাঠাতে হবে ভাইয়াদের বাড়িতে, ওর জন্য কাজে বসেছি। এটা হচ্ছে না মিশুর রস বানাবো, ওদিকে স্যালাড কাটবো, আর এখানে ডিম আছে, ডিমগুলো ছাড়িয়ে নেবো।
বিরিয়ানিটা বাবা একটু ভিডিও করলে ভালো হতো না?
তাগুলো এর মাপে কেটে নেবো। আর সে দেখো ওইখানে গান শুনছে শুয়ে শুয়ে। এই যে এই পাতাগুলো এই মাপে এখন কেটে নেবো। পাতাগুলো কেটে আমি বসিয়ে দিয়েছি, এবার ধুয়ে নেবো।
দেখো বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি বসেছি, দেখো সব সব নিয়ে চলছে।
সব বিরিয়ানি প্রিপারেশন চলছে, দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হবে।
আরো দুপুরে হবে, আর দুপুরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, ওকে দেখো কি সেজেছে দেখো।
কই দেখি, এ কেলে কেলে
হ্যাঁ সবই, হ্যাঁ খাবে, ও সব খাবে, ও তো না নেই।
আর দেবো
না, কটা দিয়েছো?
তিনটে, এদিকে মানে ছটা।
দাও দাও দাও।
4টে, 5টা, 6টা, 7টা।
হাত দিতে হবে না, হাত দিতে।
হয়েছে? এখনই খেতে ইচ্ছা করছে। বাবুজি খেতে ইচ্ছা করছে দেখে।
বাবুজি ও বিরিয়ানি মনে হয় আমি বাড়ির মধ্যে সবচেয়ে বেশি ভালো আমি
সব কাজ করছে। এই আমি গন্ধ,
উপর থেকে দিয়ে দেবো একটু। উপর থেকে একটু পেঁয়াজ দাও, একটুখানি, অল্প একটু দাও, হয়ে গেছে,
পেঁয়াজটাই তো বেরেস্তা ভাজা
হয়ে গেছে। চলো এবার বিরিয়ানিটা খেয়ে দমে বসি।
চিকেন চাপ, পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে দমে বিরিয়ানি বসে গেছে। দেখবে এটা নাকি এটার ঘর, এর অবস্থা দেখো।
এই যে
এই যে মানুষ মানুষের পাশে আছে, তাই তো? এটা নাকি এর ঘর, এর মধ্যে যে কত কি জঙ্গলে ঢুকে রয়েছে, পরিষ্কার করলে এক একে বেরিয়ে, এর মধ্যেই নাকি ও শুয়ে থাকে। কোথায় শোয় বলুন তো?
এই যে এই যে আমার শোয়ার জায়গা।
তো গরম করছে না?
আজকে কোথায় গরম লাগছে তোর? এত সুন্দর হয় ছাদটা দেখা খোলা,
ওইখান থেকে হাওয়াটা খায়, এদিক থেকে হাওয়া খায়, ওদিক থেকে হাওয়া খায়, মাঝখানে বসে।
চারিদিকে হাওয়া।
দেখুন এখানে আবার দেখুন একটা বক্সও আছে, আবার এখানে আবার খাবার দাবার জিনিসও আছে, আবার এটাও আছে, আবার এইগুলোও রয়েছে, আরো যে কত কি রয়েছে। এইটা কিনে দেওয়ার জন্য আমার মাথাটা ছিঁড়ে গেল। দিদি কিনে দে, দিদি কিনে দে, দিদি কিনে দে। তারপর ওটা ওই অবস্থা হয়েছে। ল্যাপটপটা কোন তলায়, কার তলায় পড়ে রয়েছে, বুঝতে পারছেন কি অবস্থা?
আরে
দেখুন এদিকে সামনে বই, উনি পড়াশোনা করছেন, আর এদিকে কানে হেডফোন নিয়ে উনি কি করছেন, ক্লাস করছেন।
তুই তো এক্সপোজ করে দিলি দুনিয়ার সামনে।
বাবা,
এই ঘরে শুধু নেশার জিনিস আছে।
আমার সরস্বতী কিভাবে ঢাকা দেওয়া রয়েছে এখানে। ফ্ল্যাট হচ্ছে এইদিকে দেখুন কি সুন্দর সুন্দর, ওখানে রবি ঠাকুর, এখানে একটা সুন্দর ফটো ফ্রেম। এইদিকে ছোট্ট পুচকেটা আমি, ওদিকে কাকা, ওইটা আমি, আর ওপরে দেখো। তখন আমাদের বিয়েটি হয়নি, এটা অনেক বছর আগে যখন আমরা হরিদ্বার গেছিলাম, ক্লাস 11-এ পড়ি। তো এই হচ্ছে ওর ঘরের পরিস্থিতি, তোমাদের কাছে শেয়ার করে দিলাম। কি দেখছে তো, জঘন্য জঘন্য অবস্থায় থাকে। দেখুন এক্সপোজ করে দিল দুনিয়ার সামনে। চলো পুজোটা সেরে ফেলি, আর বকলে হবে না। গাছপালা তেমন কিছু নেই ছাদে, গাছপালা তেমন কিছু নেই, কেননা এখন সেভাবে কেউ আর পরিচর্যা করতে পারে না, আর গরমও পড়েছে। এইটুখানি গাছপালা রয়েছে যা দেখাচ্ছি। ওই যে দূরে, এটা আমাদের বাবুই পাখিতে বাসা করেছে। কখন খাচ্ছ?
দারুণ।
যা আগে। বেশি দেবো না।
কেমন?
দারুণ।
বেশ।
আর বিরিয়ানিটা বেশি ভালো হয়েছে।
এই নববর্ষ নাই, সবাই খেতে বসে গেছি। আমি এই থালাটাই খাচ্ছি, খেতে বসেছি সবে, ঘড়িতে বাজে 3:30।
আবার দেখে বলে
গোপ আমি নিয়ে আসছি।
লোকটা একটু খাবে? ওই তো থালা তো নিয়ে খালি টেবিলে ওই তো থালা রাখা আছে।
থালাটা চেঞ্জ করে নিয়ে না খেতে পারবো না। পাপা কই? মিশুকে বাড়িতে রেখে ও আর আমি একটু বেরিয়ে গেছিলাম। আমাদের নন্দননগরে লোকনাথ বাবার মন্দির আছে ওখানেই। তো নমস্কার টমস্কার করে এই ঝিলপাড় দিয়ে দুজন মিলে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম আমাদের নন্দননগরেই। হঠাৎ করে যাচ্ছি, যেতে যেতে দেখছি যে একটা ভালো রেস্টুরেন্ট প্লাস বা কী বলে ব্যানকোয়েট খুলেছে। তো সেখানে গিয়েই একটু ঠান্ডা ঠান্ডা জিনিসপত্র খেলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
দারুণ করেছে তো।
হুম। ভিডিও করা আবার মানে ইয়ে আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
চলো, কি অর্ডার এখানে নিতে আসবো না? হ্যাঁ হ্যাঁ, ভিতরে গিয়ে করবো। বিলটা আমারটা তো ভালোই।
এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দোকানে সন্ধ্যেবেলায় হালখাতা করতে। চলো তোমাদেরকেও দেখাবো। এই যে বাবুজি, চলো সবাই রেডি হয়ে গেছি। ও এসেছিল, ওকে দেখালাম, ও চলেও গেল আবার খাবার দাবার নিয়ে। চলো ওই তো দিদুন,
হ্যাঁ, মাথায় মাথায় কি লেগেছে?
মুখখানা দেখো, মুখখানা দেখো।
হাসি না দেখো।
এখনই যাচ্ছি না, এখন ওপারে যাচ্ছি। না মঙ্গলবার না,
এখানটাতে দিদাটা বসে থাকতো, এখানটাতে বসে থাকতো না মঙ্গলে।
তাই। কে মা কে? এই কাকিমণি ভালো আছো? শো
এই আমাদের ড্রাইভার ছেলে, এরা ভালো সাজায়।
কেন কেন পড়ে যাবো, পড়ে যাবে না।
এখন নয়, দেখি দেখি দেখি।
কেন?
হ্যাঁ দেয়নি।
পড়ে যাবে, পড়ে যাবে।
কানে আমি নমঃ শিবায়।
আমি হাঁটছি, খোড়া লাগছে।
না গো, একদম আমি ভিডিওটা করে রাখছি, তুমি দেখতে পাবে। যাও একটু দূরে যাও, আমি ভিডিওটা করে রাখছি, তুমি নিজে আবার ঠিক করে হেঁটো না কিন্তু।
চর্বিটাই বোঝা যাচ্ছে।
কিছু আর তো কিছু
দেখ কেউ কিনবি কে বাঁচবে না। দেখো সোনার দোকানে এসেছি, বললাম না এখানে আসতে বলেছিল।
দাঁড়াও
ওপারে একটু গেছিলাম একটা দোকানে, অনেকবার বলেছে, আজকে সোনার দোকানে এসেছি। এই এটা এটা তোকে দিয়েছে দাদাটা, নিয়ে যাবি? এটা পারবি? এই আগের বারে তোমার দোকানে ফার্স্ট ওকে বের করেছিলাম, সে কিরম তখন ছোট তো, 3 মাসের বয়স।
দাদা, উনি কি আংটির কথা বলে গেছিল?
দেখো তোমাকে দিয়েছে এগুলো, এগুলো নেবে?
ওই যে ওই ছাতা আংটিটা।
নেবে?
আচ্ছা, তোদের ওইটা কি করবি বললি?
হ্যাঁ বলেছে।
আমি জমা করে যাবো এখন।
ওই ছবিগুলো।
কেকেআর খেলা।
দেখো।
ও বোধ হয় মেমারিতে একটু সমস্যা, প্রথমে বলে যে তুই না দিলে তখন রেগে যাবে, দিয়ে আবার যখন দিয়ে দেওয়া হয় তখন।
নববর্ষের দিনটা আমি এইভাবেই কাটালাম, তোমরা কেমন কাটিয়েছো নিশ্চয়ই কমেন্টে জানিও। সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে নেক্সট ভিডিওতে।